আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি দেখাবো যে আমার দোকানের সামনে তিনটা রাস্তার কাজ চলমান রয়েছে এবং সেই তিন রাস্তার কাজ চলমানের মধ্যে একটা হচ্ছে আটিপাড়া বাজার থেকে রাজাবাড়ি মোড় পর্যন্ত আমার দোকান হাতের ডাইনে, কিন্তু আটিপাড়া বাজার থেকে আপনার ইতিমখানা, রাজাবাড়ি ইতিমখানার সামন পর্যন্ত এই রাস্তার কাজটা সম্পূর্ণ হয়েছে। তো আজকে দেখব এই যে রাস্তার কাজটা। তো এই যে রাস্তার কাজটা গতকালকে আমি দেখে গেছি। তো আমি এই রাস্তা দিয়ে কিন্তু যেতে পারি নাই প্রিয় বন্ধুরা, যাওয়ার রাস্তাটা বন্ধ, কিন্তু বিপরীতে আমার কিন্তু যাওয়া লাগতেছে। এই হচ্ছে একটা সাইড দিয়ে আর কি আমাকে যেতে হচ্ছে, অনেক কষ্ট করে পার হওয়া লাগবে আর কি। এখানে একটা ওয়াল আছে, ওয়ালটা টপকিয়ে আমাকে পার হইতে হবে, যেহেতু ওই রাস্তার কাজটা চলমান, <clears throat> সেই হিসেবে আমাকে এই দিক দিয়েই যেতে হবে। এই যে আমার এক সহপাঠী বন্ধু, সেও কিন্তু ওয়ালটা এই যে টপকে পার হচ্ছে। হ্যাঁ, পার হওয়ার পরে আমি এখন ওই রাস্তায় আবার যাব। মানে এর আগে যে বললাম যে তিনটা রাস্তার কাজ চলমান, তার মধ্যে এটা হলো দ্বিতীয় একটা রাস্তা। এটা আমার দোকানের বাম সাইডে পড়ছে। এটা হচ্ছে আপনার বেলায়েত স্কুল হাতের বামেরটা, আর সামনেরটা হচ্ছে রাজাবাড়ি সরকারি স্কুল। এই বেলায়েত স্কুলের কোনাটা ভাঙা পড়তেছে রাস্তার কাজের জন্যে। এখানে গাড়ি ঘুরতে খুবই সমস্যা হয়, যার কারণে এই কোনাটা ভাঙা পড়তেছে। তো আমরা আবার সাবেক কিন্তু ওই রাস্তায় চলে যাব, যে রাস্তাটা আটিপাড়ার থেকে একবারে রাজাবাড়ি গোদারঘাট পর্যন্ত যে রাস্তার কাজটা সম্পূর্ণ হয়েছে বা গতকালকা ঢালাই দিয়েছে, সেই রাস্তাটা আমরা আবার আপনাদেরকে তুলে ধরবো। এই যে এক মহিলা কিন্তু সে এক বাড়ির ভেতর দিয়ে আসতেছে, কারণ সে কিন্তু ওই দিক দিয়ে আসতে পারতেছে না, রাস্তা যেহেতু কাজ চলতেছে, যার কারণে একটা বাড়ির ভেতর দিয়ে সে কিন্তু আসতেছে। তো আমিও কিন্তু ওয়াল টপকে কিন্তু পার হয়ে এসেছি অনেক কষ্ট করে। এই যে রাস্তার কাজটা, আমি আবার ঘুরে ওই মাথা থেকে একবারে ঘুরে আটিপাড়া বাজারের ভেতর দিয়ে আমি কিন্তু চলে এসেছি একবারে ঘুরে। তো এই তো রাস্তার কাজ আমাদের গতকালকা ঢালাই হয়েছে। তো আমরা আশা করি হয়তো আগামীকাল আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবো স্বাভাবিকভাবে। তো আজকে হয়তো আমাদের সবারই কষ্ট হচ্ছে, কিন্তু আমরা আগামীকাল থেকে এই যে দীর্ঘ 4টা মাস আমরা কিন্তু খুবই কষ্টের মধ্য দিয়ে আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে চলাচল করেছি। একটা রুগী ঠিক মতো নিয়ে যেতে পারি নাই রাস্তার কাজ চলাকালীন, ঠিক মতন একটা ই রিক্সা নিয়ে আসতে পারি নাই দোকানে, একটা রুগী নিয়েও যেতে পারি নাই। খুব কষ্টর উপর দিয়ে আমরা কিন্তু বসবাস করছি এই 4টা মাস। কিন্তু আজকে আমরা সেই সুখময় দিনগুলো আমরা উপভোগ করব।
এই যে দ্বিতীয় রাস্তার কাজটা, এটা আবার দেখালাম। এখান থেকে আটিপাড়া বাজার থেকে একটু হাতের ডাইনে বেলায়েত স্কুল এবং প্রাইমারি স্কুলের রাস্তা থেকে এই রাস্তার কাজটা চলে গেছে আপনার বড়বাগ রোড, ঠিক আছে। আমরা আবার রাজাবাড়ির দিকে ক্যামেরাটা ধরলাম। রাজাবাড়ি, হ্যাঁ, এখানে যেহেতু যাওয়া যাচ্ছে না, মানুষের খুবই সমস্যা হচ্ছে, যাইতে পারতেছে না, কেউ কেউ ঘুরে ঘুরে যাচ্ছে, কারো বাড়ির ভেতর দিয়ে যাচ্ছে, কেউ একটু হয়তো চেষ্টা করছে এক কিনার দিয়ে যাওয়া যায় কি না। তো সবাই তো আমরা ভাই কর্মজীবী, ব্যস্তজীবী, সবাই কিন্তু কর্মের সাথেই জড়িত। কিন্তু মানুষ কিন্তু আমরা যদি একটা দিন কষ্ট না করি, তাহলে কিন্তু এই রাস্তার আমরা যে আজকে যে সুখ এবং আমরা আগামী দিনগুলো যে ভালোভাবে চলবো, একটা দিন তো কষ্ট করতেই হবে ভাই, মেনে নিতেই হবে। তো আমি আবার রাস্তা থেকে বের হয়ে আসলাম আমার দোকানের দিকে। এই হচ্ছে আবার প্রাইমারি স্কুল, বেলায়েত স্কুলের পেছন দিক দিয়ে, মানে এক কথায় প্রাইমারি স্কুলের পেছন দিক দিয়ে আমার দোকানে আসার রাস্তা আর কি। এই রাস্তার কাজটাও চলমান আছে, এটাও হবে ইনশাল্লাহ। আর এই যে চলে আসতেছি, আমার এটা হলো বন্ধু টাইগার, টাইগার গ্রুপ বন্ধু লাভলু, সেও একজন ইউটিউবার। তো আমি অবশেষে আমার দোকানের কাছাকাছি পর্যন্ত এসে গেছি। এই হচ্ছে আমার দোকান সামনেই, এটা মসজিদ প্লাস একটা টাওয়ার। আর এই পাশেই হচ্ছে আমার আপন কসমেটিক্স, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার আপন কসমেটিক্স। এই চলে আসলাম আমার দোকানের সামনে। আপনারা সবাই আমার দোকানটা এই যে দেখলেন। হ্যাঁ, আমি এই দোকানেই দোকানদারি করি দীর্ঘ 15 বছর ধরে, কিন্তু এই 4টা মাস আমার খুবই কষ্ট হয়েছে যে এই রাস্তা দিয়ে আসা যাওয়া খুবই মানে ক্রাইসিসের উপর দিয়ে চলাফেরা করা লাগছে। পাশাপাশি আমি দুইটা ভ্যানে আমার কসমেটিক্সের মাল বেচা কিনা হয়। আমি একটা ভ্যান নিয়ে বের হই, আমার এক বন্ধু একটা ভ্যান নিয়ে বের হয়, কিন্তু আমাদের খুবই কষ্ট হয়েছে এই 4টা মাস যে আমাদের চলতে ঠিক মতন বের হতে পারি নাই। যেমন গতকালকেও আমি রোডে গিয়েও কিন্তু ফেরত এসেছি, কারণ যখন থেকে ঢালার মেশিন এসেছে তখন কিন্তু আমাকে ফেরত আসতে হচ্ছে। আচ্ছা, আল্লাহ হাফেজ সবাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং এসে বেড়ে যাবেন।